সাইংপ্রা ঝর্ণা শেষ করে সাইংপ্রা ঝর্ণা শেষ করে আমরা এখন যাচ্ছি রুংরাং পাহাড়ে, রুংরাংয়ের সর্বোচ্চ চূড়া সামিট করার জন্য। আমরা খেমচংপাড়া থেকে দুপুরের কিছু হালকা পাতলা নাস্তা খেয়ে আমরা এই পথ ধরে এই ঘন্টাখানিক যাবৎ হাঁটতেছি। আরও লম্বা পথ হাঁটতে হবে। সুউচ্চ পাহাড়, প্রায় সন্ধ্যার কাছাকাছি হয়ে যাচ্ছে। আমরা রুংরাংয়ের দিকে হাঁটছি। এই রুংরাংয়ের সুবিশাল গাছ।